আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করব কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সের পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যারা জানুয়ারি জুন, এপ্রিল জুন দু হাজার চব্বিশ সেশনে তিন মাস বা ছয় মাস মেয়াদী পরীক্ষা দিচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও পরীক্ষার সাজেশন নিয়ে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, বেসিক সার্টিফিকেট কোর্সের পরীক্ষা সারা দেশে একই দিনে অনুষ্ঠিত হয়। আগামী পনেরো থেকে বিশ দিনের ভিতর আপনাদের পরীক্ষা হয়ে যাবে এবং আগামী পাঁচ থেকে ছয় দিনের মধ্যে ফাইনাল পরীক্ষার তারিখ আপনারা জানতে পারবেন। প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, আমরা পরীক্ষা সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। পরীক্ষার ধাপসমূহ। ফাইনাল পরীক্ষা তিনটি ধাপে অনুষ্ঠিত হয়। এক, লিখিত পরীক্ষা। দুই, ব্যবহারিক পরীক্ষা প্লাস প্রতিবেদন তৈরি। তিন, মৌখিক পরীক্ষা বা ভাইবা। পরীক্ষার মান বন্টন। এক, লিখিত পরীক্ষার পূর্ণমান ষাট। দুই, ব্যবহারিক পরীক্ষার পূর্ণমান একশো ষাট। তিন, প্রতিবেদন তৈরির পূর্ণমান বিশ। চার, মৌখিক পরীক্ষার পূর্ণমান বিশ। সর্বমোট দুশো ষাট নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি ধাপে আলাদাভাবে উত্তীর্ণ হতে হবে। কমন উপযোগী সাজেশন। প্রিয় ভিউয়ার্স, দুইশো ষাট নম্বরের কমন উপযোগী সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। সীমিত সময়ের অফার চলছে, আগ্রহীরা দ্রুতই WhatsApp করুন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।